আমার ভালো লাগতেছে।
আরে আধা ঘন্টার উপরে এক মিনিটও না, ঠিক আছে? যে কাজ সারতে এসো কাজ সেটা চলে যাও।
আরে এক কাজ কর, তুমি টাঙ্কির ভিতরে নিয়ে সুপার টাইকার।
এখন আবার কে আসলো? আরে তুমি
হুম, আসো,
এটা কে?
বলতেছি, গেটটা লাগাই দিয়ে দাও। বসো বসো বসো।
তুমি কাকে নিয়ে আসছো?
শোনো, এই আমার গ্রামেরই পাশের বাড়ির, বুঝছো? গ্রামে আমাদের যে বাড়িটা আছে না, এটা ঠিক উত্তর দিকে ওদের বাড়ি।
তা আমার বাসায় কেন আনছো?
বলতে দাও আমাকে। ওর চোখে একটু প্রবলেম হয়েছে, অপারেশন হয়েছে, কিন্তু ওইখানে তেমন কোনো ভালো ট্রিটমেন্ট নাই। তো ঢাকায় আসছে চিকিৎসার জন্য। এই আজকের দিনটা রাত্রটা শুধু থাকবে, কালকে চলে যাবে।
আচ্ছা, তুমি যে পরপুরুষটা আমার বাসায় নিয়ে আসছো, হ্যাঁ, তুমি থাকো সারাদিন অফিসে, আমি একা বাসায় থাকি।
হুম,
এই পরপুরুষটা কিভাবে থাকবে আমার বাসায়?
সমস্যা কি, একটা রাত্রের ব্যাপারই তো, কালকে চলে যাবে তো। আর তাছাড়াও তো চোখে দেখতে পায় না।
চোখে দেখতে পায় না?
না না না,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঠিকই বলেছে, আমি একটা দিনই থাকবো আমি বাড়িতে।
কিছু দেখতে পায় না। তুমি পুরুষ না মহিলা এটি তো বলতে পারবো না, কণ্ঠের তোমার আওয়াজ না পায়। ঠিক আছে?
একটা রাতে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আমি অফিসে যেতেছি, ওর দিকে একটু খেয়াল রেখো। ওর যদি কোনো কিছুর প্রয়োজন হয় ওর একটু দিও। হ্যাঁ কেমন?
আচ্ছা,
শোনো, আমি অফিসে চলে যাচ্ছি, রাত্রে আসবো, ঠিক আছে?
জি ভাইয়া,
যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয় তুমি তোমার ভাবিকে বলবা।
ঠিক আছে,
একা একা কিন্তু মাতবুরি করতে যাও না আবার।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ থাকো।
সাবধানে যেও আর তাড়াতাড়ি চলে এসো
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ভাইয়া।
জি বলেন।
আচ্ছা তাহলে আপনি বসেন, আমি রান্নাটা শেষ করি। হ্যাঁ, আর কিছু লাগলে আমাকে ডাক দিবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, কিছু খাবেন?
জি না, এখন কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে। আলগা পিরিত দেখায়, মেজাজটাই গরম হয়ে গেছে। চিনি না জানি না, বাসায় না উঠাই রেখে গেছে। আলগা পিরিত, ওকরে দয়ার সাগর, মানুষের জন্য করে এত দয়া ওনার। কোথার না কোথার একটা পুরুষ বাড়ির ভিতরে ঢুকাইছে, আবার বলে আমার পাশের বাড়ির ভাই। মেজাজটাই গরম হয়ে গেছে। এখন আবার কে ফোন দিল? হ্যালো, তুমি এখন ফোন দিছো কেন? না এখন আসা যাবে না, বাড়ি মেহমান আছে। বললাম তো আসা যাবে না, তাহলে আমি করো কেন? আচ্ছা তোমার যা ইচ্ছে তাই করো, রাখো।
চলে আসছে মনে হয়।
চুপ চুপ মানে বুঝতেছি না কে
কথা বললো না।
কথা বলবো না, এই লোক কে?
আরে আমার হাজবেন্ডের গ্রামের বাড়ির পাশের ভাই।
এই জন্য তুমি আমার মানা করছো।
আরে থামো, চুপ করো, আসো। যে কাজ সারতে আইছো আধা ঘন্টার বেশি এক মিনিটও না, বুঝতে পারছো?
এটা কি কানা?
অন্ধ, হ্যাঁ, চোখের অপারেশন হয়েছে।
অপারেশন হয়েছে?
দেখতে পায় না। শোনো, আধা ঘন্টার উপরে এক মিনিটও না, ঠিক আছে? যে কাজ সারতে আইছো কাজ সেটা চলে যাবে।
তুমি জানো না তোমার কাছে আমার ভালো লাগে না। হুম, একটা দিন আমার কাছে পাহাড়ের মতো মনে হয়।
না বুঝছি, চলো আসো।
ভাবি,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
ভাই আসছে নাকি?
কই না তো, আপনার কিছু লাগবে?
পুরুষ মানুষের কণ্ঠ শুনলাম।
ও ও হয়েছে কি, ওই ওই যে ময়লা আলা আসছিল, ওই বিল পাইতো তো, ওইটা নিয়ে গেছে আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
আপনার কি কিছু লাগবে?
না আমার কিছু লাগবে না, ঠিক আছে।
আমার ইচ্ছা করতেছে তোমার
ভাবি, ভাবি,
বুঝলাম না কিছু। এই মালটা এই জায়গায় কি লেগা বারবার? হ্যাঁ,
আরে দাঁড়াও না। এই কি হয়েছে, আপনি এখানে আসছেন কেন?
ভাবি এক গ্লাস পানি খাবো।
এইটা রে এক কাজ করো, তুমি টাঙ্কির ভিতরে নিয়ে সুপার টাইকার এরকম একটা মনে করো একটা আমার একটা মুহূর্তে আমার ভালো লাগতেছে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও।
ভাবি,
আচ্ছা একটা দিনের এত ব্যাপার, কালকে চলে যাবো। দাঁড়াও আমি পানি দিয়ে আসি। হ্যাঁ এই আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি কেন এখানে আসছেন?
ভাবি আমার একটু পানি পিপাসা লাগিয়েছে।
পানির পিপাসা লাগিয়েছে। এক মিনিট এক মিনিট, আপনি না চোখে দেখেন না?
হ্যাঁ ভাবি, চোখে দেখি না। আমি এই যে একটা আইডিয়া করেছি যে আপনি এই সাইডে আসছেন, ওয়াল ধরে এই লাঠির ভর দিয়ে আসছে এই পর্যন্ত।
তা আপনি কিভাবে বুঝলেন যে আমার রুম এটা?
আমি তখন আপনাকে ডাক দিছি না, আপনি এদিক থেকে আওয়াজ দিছেন, আমি একটা অনুভব করছি যে রুমটা এই সাইডে হতে পারে।
ও ঠিক আছে, আপনি আপনার জায়গায় যান, আমি পানি দিতেছি।
ঠিক আছে ভাবি।
কি দেখলি, কি বুঝলি,
আরে ভাইয়া, আপনার বাসায় এত কিছু হয় আপনি কিছুই জানেন না।
মানে কি?
মানে কি মানে, আপনি চলে যাওয়ার পরে একটা পুরুষ এসছে, আসার পরে ভাবির সাথে বেডরুমে গেছে।
হুম,
এবার আমি যাই দেখি, সি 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 সি, এটা মুখে বলা যায় না, একজন আরেকজনের জড়া ধরে রাখিছে। আমি যদি টাইম মতো না ডাকটা দিতাম তাহলে কামবাড়িটা দিয়ে ফেলতো
এখন কই
রুমের ভিতরে।
ওই লোকটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে? তুমি কোনো শব্দ করো না,
ভাইয়া আপনি যাওয়ার দরকার নেই, আমি যাই দেখি। ও তো জানে যে আমি চোখে দেখি নি, আমি গেলে সমস্যা নেই।
ঠিক আছে? তুমি যাও, পরে আমি ঢুকতেছি।
ভাবি, ভাবি,
আরে ভাই আপনার সমস্যা কি বুঝলাম না কিছু। কতক্ষণ পর পর আমার রুমে চলে আসেন, কি সমস্যা?
ভাবি খিদে লাগেছে।
তোমাকে কি বলছিলাম? হুম, এই মালটারে না কইছি পানির ট্যাঙ্কির ভিতরে শুকাই রাখিয়াতে, তুমি রাখো নাই কেন? হুম
আরে দাঁড়াও।
ভাবি,
আরে ভাই আপনার সমস্যা কি? আপনি তখন তো বলতে পারতেন আপনার ক্ষুধা লাগছে।
রুমের ভিতরে পুরুষ মানুষের গলা শোনা যাচ্ছে, ফিস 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 করছে।
কি বলতেছেন এগুলো? যান এখান থেকে, ফাইজলামি শুরু করছে,
হ্যাঁ ভাবি।
যান এখান থেকে।
বাহ, চমৎকার চমৎকার।
তুমি
তুমি বসো এখানে বসো। কতদিন যাবত চলতেছে গাড়ি?
কি কি কিসের গাড়ি?
হুম, এই যে একজন আরেকজনের উপরে ওঠা,
না আসলে ময়লা নিতে আসছিল।
ময়লা সব সাফ করে দিছে? হ্যাঁ, এই ময়লা কি সব সাফ করে দিছে?
কিসের ময়লা?
স্যার আমার ময়লার বিলটা দেন, আমি চলে যাই স্যার।
কে ময়লার বিল লাও নাই?
না স্যার, ময়লার বিল দেওয়ার আগে আপনি চলে আসছেন।
হ্যাঁ, মানে জায়গা মতো যাওয়ার আগেই আমি আয়া পড়ছি নাকি?
ম্যাডাম তাহলে আমি যাই। হ্যাঁ গেলাম, ঠিক আছে।
হ্যাঁ,
দেখি ভাই একটু সাইড দেন।
এই এই বস।
বুঝলাম না উনি এরকম করতেছে কেন ম্যাডাম?
আপনি না চোখে দেখেন না, আপনি কলার ধরলেন কিভাবে?
হুম হুম, চোখে দেখে না, চোখে দেখে না, চোখে সব কিছুই দেখে।
মাইনি
একটা সুস্থ সবল মানুষকে অসুস্থ বানায়া, অন্ধ বানায়া বাসায় আনার কারণটা কি জানো? হ্যাঁ, এই যে তোমার এই লুকোচুরিটা ধরার জন্য।
সুস্থ আমি কি করলাম?
কারণ আমি অনেক আগে টের পাইছি, তোমাকে হাতে নাতে ধরতে পারি না আমি, আর তোমাকে ধরার জন্যই মাস্টার প্ল্যানটা আমি করছি। তাকাও,
তুমি অন্ধ সাজাই না আমার সাথে প্রতারণা করছো?
পরে তো অন্ধ সাজায় আমি প্রতারণা করছি, আর তুই ভালো থাইকাও তো তারপর আমার লগে প্রতারণা করছস। কেন করলি?
কি বলো, আমি কি আমি কি করছি?
পোষায় না আমার দেয়া? পোষায় না? এই
আরে ভাই আপনি যান।
আমার দিকে তাকা, পোষায় না? পারি না আমি।
কি কইতেছো?
মুরব্বী স্যার স্যার
হুম, না পারি না।
এই মুরব্বি কনকারে।
কি তোর সমস্যা কি?
স্যার আমি চলে যাই স্যার, চলে যাই
কই যাবি? কই যাবি?
স্যার। এভাবে মারলে কি হয়?
কই যাবি?
আমি চোর নাকি স্যার? আমাকে মারতেছে।
চোর হইলে তো ভালো হইতো, চোরের চেয়ে বড়টা তুই। চোর তো কিছু একটা চুরি করে নিয়ে পালায়া যায়, আর তুই আমার গোটা সংসারটার মধ্যে ঢুইকা একেবারে ঘুনি পোকা আছে না, ঘুনি পোকা, ঘুনি পোকার মতো মানে সকাল বিকাল সন্ধ্যা যখনই সময় পাইছ তখনই আয়া ওর উপর উঠছে, তুই তোর উপর উঠছে। আর এখন তো হাতে নাতে ধরলাম, ওই একটা নির্লজ্জ মহিলা আর তুই একটা নির্লজ্জ পুরুষ, আর তখন দুইটারে একত্রিত করে দেওয়ার একটা ব্যবস্থা আমি করে ফেলছি অলরেডি। যা দুজন বেরিয়ে যা। আমি চাইলে কিন্তু মামলা মোকদ্দমা করতে পারতাম বা হইচই করতে পারতাম, লাভ হইতো, মান সম্মান আমার নষ্ট হইতো। তখন তো মানিজ্য তো নাই। তোর যদি মান সম্মানের ভয় থাকতো তুই অন্য পুরুষ নিয়ে ঘরের মধ্যে শারীরিক সম্পর্ক করতি না। আর তোর যদি তোর যদি তোর যদি মান সম্মানের ভয় থাকতো তুই আরেকজনের বিবাহিত স্ত্রীকে নিয়ে বেডে আসতি না। সো দুজনই এক রকমের। নাম যা বেরা বেরা তোর অসভ্য কোথাকার। Thank you, আমি তোমার কাছে আসলে কৃতজ্ঞ।
নো প্রবলেম।
ঠিক আছে, আমি অনেকদিন যাবতই এই জিনিসটা লক্ষ্য করছি, কিন্তু হাতে নাতে ধরতে পারিনি, তোমার কারণে ধরতে পারছি। তোমাকে অনেক ধন্যবাদ। শোনো, এই ব্যাপারটা কারো কাছে বইল না, আমার মান সম্মানের ব্যাপার।
অবশ্যই অবশ্যই বড় ভাই আপনার সমস্যা।
ঠিক আছে, আসো।